বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাত বারোটার পর এই নামটি পড়ে হাতের তালুতে একটি ফু দিলে সাথে সাথে গায়েবী ধন সম্পদ চলে আসবে। আপনারা এখনই জেনে নিন, ছোট্ট এই পাওয়ারফুল আমলটি করলে নদীর জোয়ারের মতো টাকা শুধু আসতেই থাকবে, গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের বেশি বেশি ধন সম্পদ দান করুন। যারা বেশি বেশি ধন সম্পদ পেতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। এই নামটি পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত প্রদান করেন। এই আমলটি করার মাধ্যমে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেন, টাকা পয়সার সমস্যা দূর করে দেন। আল্লাহ আপনাকে দ্রুত ধনী বানিয়ে দিবেন যদি ছোট্ট এই আমলটি রাত বারোটার পর সঠিক নিয়মে করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আহ্বান করে ডাকলে আল্লাহ তাআলা তাদের মধ্যে প্রাচুর্য দান করবেন, অভাব দূর করে দেবেন, টাকা পয়সার সমস্যা দূর করে দেবেন, ধন সম্পদ দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত মানুষের দায়িত্ব গ্রহণ করেছেন, সমস্ত মাখলুকের রিজিক গ্রহণ করেছেন, সমস্ত প্রাণীকুলের রিজিকের দায়িত্ব গ্রহণ করেছিলেন। আল্লাহ তাআলা রিজিকের আলোচনা করতে গিয়ে বলেন, আসমানে যা আছে তোমাদের রিজিক। আল্লাহ তাআলা কোরআন শরীফে বহু মাখলুকের শপথ করেছেন। সূর্য উদয়, ঝলমলের রোদের শপথ শপথ করেছিলেন রোজয়ারি প্রভাতের আলো। বলেছেন, তোমাদের যা কিছু প্রয়োজন তোমরা আমার কাছে চাও, আমাকে ডাকো, আমি তোমাদের প্রদান করব। একটা কথা মনে রাখবেন, ধন সম্পদ টাকা পয়সা সবকিছু দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আল্লাহর কাছে চাইতে হবে। প্রয়োজনীয় ছোট্ট এই আমলটি কিভাবে করলে আল্লাহ তাআলা আপনাকে গায়েবী ধন সম্পদ দিয়ে দেবেন সবকিছু জানাবো। আল্লাহর কথা অবশ্যই সত্য। আল্লাহ তাআলা সকলের রিজিকের ফয়সালা করেছেন। আল্লাহ তাআলা আমাদের ক্ষণস্থায়ী জীবনের মধ্যে সুখ শান্তি প্রদান করেন। আখিরাতের জীবনেও আল্লাহ তাআলা তাদেরকে সুখ শান্তি প্রদান করবেন। আর যে ব্যক্তি অধিক অবলম্বন করে আল্লাহ তাআলা তার ধারণার বাইরে তাকে নাফা প্রদান করবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, পুরুষ এবং নারীদের মধ্যে যে কেউ মুমিন অবস্থায় নেক আমল করবে আমি অবশ্যই তাকে শান্তিময় জীবন দান করব এবং তারা যে আমল করত আমি অবশ্যই উত্তম পুরস্কার দেব। সূরা নাহল আয়াত নম্বর সাতানব্বই। নেক আমল কখনো বিফলে যায় না। আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় ইরশাদ করেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে আমি অবশ্যই তাদেরকে পুরস্কৃত করব। যেই নেক কাজ করবে তার পরিশ্রম কখনোই নষ্ট করব না। এরই দ্বারা যাদের জন্য রয়েছে জান্নাতসমূহ, যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নদীসমূহ, যেখানে তাদেরকে অলঙ্কৃত করা হবে স্বর্ণের চূড় দিয়ে এবং তারা পরিধান করবে সবুজ রঙের রেশমি পোশাক। তারা যেখানে আসনে হেলাতে অবস্থান করবে। এটি উত্তম প্রতিদান এবং চমৎকার বিশ্রামের স্থল। সূরা কাহাফ আয়াত তিরিশ থেকে একত্রিশ। অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেকটি নেক কাজ করা নারী ও পুরুষকে শান্তিময় জীবন দান করবেন। আল্লাহ তাআলা তাদেরকে অভাব অনটন দূর করে দেবেন, তাদের পেরেশানি দূর করে দেবেন এবং তাদের চিন্তা দূর করে দেবেন, হতাশা দূর করবেন, সব কিছু দূর করে দেবেন। কেননা যে নেক কাজ করে আল্লাহ তাআলা তার শ্রম কখনো নষ্ট করেন না। আল্লাহ তাআলা তাদের অবশ্যই শান্তিময় জীবন দান করেন। আর আমরা প্রত্যেকেই রিজিকের জন্য খুব বেশি হতাশার মধ্যে রয়েছি, পেরেশানির মধ্যে রয়েছি, দুর্দশার মধ্যে রয়েছি। আমরা যদি এই আমলটি রাত বারোটার পর করি, হাতের তালুতেই আল্লাহ পাক আমাদের ধনী এবং সুখী বানিয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদের রিজিকের ফয়সালা করে দেবেন, টাকা পয়সার অভাব দূর করে দেবেন। ছোট্ট এই নামটি কতবার পড়ে আমলটি করলে টাকা আসে আমরা এখনই জেনে নেব। নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। কেউ টাকার অভাবে আছে, সে আমার কাছে বলুক, আমি তার টাকা পয়সার সমস্যা দূর করে দেব। কেউ আছে ঋণগ্রস্ত, সে আমার কাছে বলুক, আমি তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেব। কেউ আছে অসুস্থ, সে আমার কাছে যদি সুস্থতা কামনা করে আমার কাছে বলুক, আমি তাকে সুস্থতা প্রদান করব। কেউ আছে গুনাহগার, গুনাহ করতে করতে অন্তর কালো বানিয়েছে, সে আমার কাছে বলুক, আমি তার গুনাহসমূহ ক্ষমা করে দেব। কেউ আছে অসহায় দরিদ্র, ধনবান হতে চায়, আমার কাছে বলুক, আমি তাকে ধনবান বানিয়ে দেব। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকল ধরনের ইচ্ছা পূরণ করে দেওয়ার উদ্দেশ্যে, তাদের সকল ধরনের আশা আকাঙ্ক্ষা বা তাদের সকল ধরনের চাহিদা পূরণ করে দেওয়ার উদ্দেশ্যে বলেন, এই নামটি পড়ে যদি হাতের তালুতে ফু দিয়ে আল্লাহ তাআলার কাছে চাওয়া যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন, আমাদের সকল ধরনের ইচ্ছা পূরণ করে দেবেন। আর আমলটি করার আগে অজু করে নেবেন, নাপাকি অবস্থায় একদমই আমলটি করবেন না। আর অবশ্যই এটি রাত বারোটার পরে করবেন। তো বন্ধুরা, এই নামটি পড়ার আগে আপনাকে প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করতে হবে। আপনি যে দরুদ শরীফ পাঠ করতে পারেন, আমি আপনাদের ছোট্ট একটি দরুদ শরীফ বলে দিচ্ছি, চাইলে এটিও পড়তে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই ছোট্ট দরুদ শরীফ পড়বেন, সেটি তিনবার পড়বেন। তারপর আল আজিজত দুইশো বার পাঠ করবেন। এইভাবে আল আজিজত, আল আজিজত, আল আজিজত এইভাবে তিনবার পাঠ করবেন। আপনারা এইভাবে দুইশো বার পাঠ করবেন। পড়া শেষে হাতের তালুতে ফু দেবেন। তারপর শেষে আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, যেটা প্রথমে পড়েছেন। তারপর দুই হাতের তালুতে হাত তুলে দোয়া করবেন, হে টাকা পয়সার মালিক, হে দ্বন্দ্বৌলতের মালিক, হে ক্ষমতার মালিক, রাজ্যের মালিক। এভাবে আল্লাহ তাআলাকে সম্বোধন করবেন, যিনি সারা পৃথিবীর সমস্ত মাখলুকের রিজিকের ফয়সালা করে দেন। হে আল্লাহ, আপনি রিজিকের মালিক, আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দিন, আমাদের অভাব সকল সমস্যা দূর করে দিন। আল্লাহ তাআলাকে যখন আমরা এভাবে সম্বোধন করব, আল্লাহ তাআলা আমাদের সকল ধরনের চিন্তা দূর করে দেবেন। আর এভাবে আমলটি করে আমরা পরিপূর্ণ বিশ্বাস রাখব।
আস্থা রাখবো, একাগ্রতা রাখবো। আল্লাহ তাআলার দরবারে কোনো ব্যক্তি যদি ধন দৌলত বৃদ্ধির উদ্দেশ্যে, রিজিক বৃদ্ধির উদ্দেশ্যে, দারিদ্রতা দূর করার উদ্দেশ্যে এমনকি দোয়া করে থাকেন, আল্লাহ তাআলা দারিদ্রতা দূর করে দেবেন। আল্লাহ তাআলা তার টাকা পয়সার সমস্যা দূর করে দেবেন। আল্লাহ তাআলা তার বিচার ফয়সালা করে দেবেন। এই আমলটি সঠিক নিয়মে করে আকুতি মিনতি করে রব্বুল আলামিনের দরবারে মনে মনে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে দেবেন। আর বান্দার দোয়ার মাধ্যমে জটিল ও কঠিন কাজ সহজ হয়ে যায়। মানুষের জীবনে দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার। এর মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের যত ধরনের সমস্যা রয়েছে সব দূর করে দেন। আর বিনয়ের সাথে দোয়াকারীকে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন, ভালোবাসেন। আমরা প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার দরবার থেকে চেয়ে নেব। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা এই আমলটি এইভাবে তিন দিন করবেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত ধনী হয়ে যাবেন। গায়েবীভাবে ধন সম্পদ আপনার কাছে আসবে, আপনার বাসায় বরকত আসবে ইনশাআল্লাহ। আসুন বন্ধুরা, এবার আমরা হাত তুলে দোয়া করি। প্রথমেই একবার দুরূদ শরীফ পাঠ করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। যারা এই ভিডিওটি দেখেছেন তাদের অন্তরের ইচ্ছা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিন। যারা পেরেশানিতে আছে মওলা আপনি তাদের পেরেশানি দূর করুন। যারা কমেন্ট দেওয়ার জন্য বলে তাদের যত হাজত আছে আল্লাহ তাআলা সেগুলো পূরণ করে দিন। তাদের আশা উদ্দেশ্য আছে তাদের মনের সকল আশা পূরণ করে দিন। যাদের বিয়ে হচ্ছে না, যতই সম্বন্ধ আসছে না, আল্লাহ তাআলা তাদের বিয়ের সম্বন্ধ দান করুন এবং তাদের বিয়ের ব্যবস্থা করে দিন। যাদের সন্তান নেই আল্লাহ তাআলা তাদের নেক সন্তান দান করুন। যাদের ছেলে চাই তাদের ছেলে দান করুন, যাদের মেয়ে চাই তাদের মেয়ে দান করুন, আল্লাহ তাদের দান করুন। অসহায়দের আল্লাহ তাআলা গরিবদের দুঃখ কষ্ট দূর করুন, তাদের অঢেল ধন সম্পদ দান করুন। যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা তাদের শেফায়ে কামিল দান করুন, আমিন। অন্তরের জন্য মহব্বত, স্বামীর জন্য অন্তরের মহব্বত নেই, যে বাবা মায়ের হৃদয়ে সন্তানের জন্য ভালোবাসা নেই, যে সন্তানের হৃদয়ে বাবা মার জন্য ভালোবাসা নেই, আল্লাহ তাদের অন্তরে অগাধ ভালোবাসা সৃষ্টি করুন। যারা বেকার আছে আল্লাহ তাআলা তাদের হালাল রুটি রুজি দান করুন এবং যারা ব্যবসা করছেন বরকত নেই, আল্লাহ তাআলা তাদের বাসা এবং ব্যবসায় বরকত দান করুন। যাদের ঘরে ঝগড়াঝাটি, পেরেশানি, বালা মুসিবত, টেনশন, দুঃখ কষ্ট লেগেই আছে, আল্লাহ তাআলা তাদের এই সব কিছু থেকে নাজাত দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল পথে চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন এবং পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন, আমিন। অবশ্যই কমেন্টে আমিন বলবেন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন এখন কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক পথে চলার তৌফিক দান করুন।
গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। কমেন্ট বক্সে আমিন লিখে এই উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন, কেননা কে জানে কখন কার দোয়া কবুল হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।